سندنا وإمامنا وطبيبنا ومرشدنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتقدس في كلامه القديم والفرقان المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإذا جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم. قال الله سبحانه وتعالى: يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله مولانا العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحبه. وقال عليه الصلاة والسلام: آية من القرآن خير من الدنيا وما فيها. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. দুরূদ শরীফ মহব্বতের সাথে দিল লাগাইয়া পড়কা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদার নাম, হাশিমি খানদানি নবী জগতে সুনাম বেজি, দুরুদ সালাম পাক রোজাতে আসন নবী মদিনা মুকাম।
মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন নবী মদিনা মুকাম, দৈন্য যে জন পড়ে দুরুদ আল্লাহ প্রিয় নবীর নাম। দুজাহানে পুরে তাহার সকল মনস কাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন নবী মদিনা মুকাম। মহব্বতের সাথে লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, জাতির ভবিষ্যৎ যুবক ভাইরা, মাকির আওয়াজ যতদূর পৌঁছের পর্দানিশি মা বইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
পেয়ারা হাজরিন, আমরা দুরূদ শরীফ কয়েকবার পড়েছি আর আল্লাহর জিকির করছি। এই জিকির যে সময় বন্দায় করে, আসমান সাত আসমানও আলোড়ন সৃষ্টি হয়, আওয়াজ হয়, এবং সাত আসমানের ফরিস্তায় আমরা লগে এই জিকিরও সামিল হয়, শেয়ার করে। সুবহানাল্লাহ একবার কই।
সুবহানাল্লাহ।
আর রাত্রের একটা টাইম আছে, খাস টাইম। এই টাইমে যদি ই জিকির করি, যে ব্লাউ কর্ম সওয়াব, মালামাল, ফায়দায় ফায়দা। একবার জমিন সুবহানাল্লাহ কইলে বেহেশত একটা গাছ লাগে।
সুবহানাল্লাহ।
আর গাছ ব্যাপারে আল্লাহ তেরো ভাড়াত খৈতরা, তেরো ভাড়া এক দুই করি গনিয়া বারোর বাদে তেরো, বারো আল্লাহরে বেরো। মাত পায় খেয়াল আছে নি? মমিন মুসলমানের কথা কোয়া অন্যর কথা নাই। এমনি কোরআন শরীফ আইছে সারার লাগিয়া, যে মানুষে কোরআন রে মানব ধরব আঁকড়াইয়া, হে হেদায়ত পাইলিব, আল্লাহ ভাইব, বেহেস্ত যাইব, ইমানের দৌলত নসিব হইব। মুমিন রে আল্লাহ ইনু আগলাইয়া কইতরা যে যারা আনা দেখিয়া অদৃশ্যবান ইমান আনছ আর ইল্লাল্লাহুর জিকিরের লগে সম্পর্ক, বিশেষ করে রাত বারোটার বাজে যেটু নেটুট ফিরি হয় মোবাইল আমরা চাই এমনি আউরি, যেটা কোনো সোয়াব নাই। এই মোবাইলটা বন্ধ করিয়া আর মাত্র বারো বার, কয়বার?
বারোয় বারোতর জমিনও আমরা খৈনি এক দর্জন হয়, যে কোনো বারো হইলে এক দর্জন হয়। দর্জন হয়নি আপনারা? ও বারো বার হুতিবার আগে মোবাইল কিন্তু বন্ধ করিয়া, মোবাইল সেইয়া নাই, ও মাত্র বারো বার তা এক মিনিট সময় মনে হয় যাইব। যদি জিকির করি হুতি রইন তেও আল্লাহরে বেড়া হয়ে যায়। আল্লাহ কইন আমার এই বন্দায় বাধ্য করি লইছে, আমি তারে জীবনে মরণে কবরে হাসরে বাড়িত সাংসারিক পারিবারিক রাজনীতিক অর্থনীতিত উঠায় বসায় হর অবস্থা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি এই বন্দা লাগিয়া হামেশা সহায় করি, শয়তানে তারে কোনো হামলা করতে পারে না, আমার জিম্মাত আমি তারে লই। খঞ্চা।